আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, chattagram বোর্ডের বোর্ড বৃত্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে তাদের বিজ্ঞপ্তি এবং নিচে হচ্ছে আর লিস্ট দেওয়া আছে। যারা বৃত্তি পেয়েছো তাদেরই শুধুমাত্র লিস্ট দেওয়া হয়েছে। যদি এই লিস্টে তুমি তোমার নামটা খুঁজে না পাও তাহলে বুঝে নিও তুমি বৃত্তি পাও নাই, যার কারণে তোমার নামটা দেওয়া হয় না। যারা বৃত্তি পেয়েছে তাদের তোমার রোল নাম্বার, এসএস এইচএসসি, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, নেম, গ্রুপ, তারপর হচ্ছে তুমি ছেলে না মেয়ে, সেক্স, থানা, তারপর কলেজ নেম, সমস্ত কিছু কিন্তু দেয়া হয়েছে। সো তুমি যদি বৃত্তি পাও তাহলে এখানে তোমার লিস্টে নাম থাকবে। তোমার সুবিধার জন্য আমি এই লিস্টের পিডিএফ ফাইলটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, এইখান থেকে ডাউনলোড করে তুমি নিজের মতো করে তোমার result টা চেক করে নিতে পারো যে তোমার নামটা এখানে আছে আর না নাই। সো এটা হচ্ছে তাদের মূলত লিস্টটা। এটা অনেক বড় লিস্ট, যেহেতু chattagram বোর্ড অনেক বড় বোর্ড, অনেক মানুষ, অনেক শিক্ষার্থী এখানে বৃত্তি পাবে। সুতরাং সব কিছু যদি আমি পড়ে শোনাই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। সো তোমরা নিজেদের মতন করে চেক করে নিও। আর এখানে কিছু বিষয় আছে তোমাদের বোঝার, আমি তোমাদেরকে বলে দিই। তোমাদের বৃত্তিটা যে পাবা, বৃত্তিটা অনেকে প্রশ্ন করতে পারে যে ভাইয়া কতদিন পাবো। সো তোমার পরবর্তী কোর্স যতদিন হবে ততদিন পর্যন্ত তুমি বৃত্তি পাবা। ধরো তুমি এমবিবিএসে যাবা, এমবিবিএস কোর্স করবা মেডিকেলে, সেক্ষেত্রে তোমাকে পাঁচ বছর দেওয়া হবে বৃত্তির টাকাটা। তারপর দেখো এখানে কারিগরি কৃষি কোর্স রয়েছে, সেক্ষেত্রে তোমার বৃত্তির টাকাটা চার বছর দিবে। এলএলবি কোর্সে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে চার বছর, ডিগ্রি সম্মান কোর্সে চার বছর, ডিগ্রি পাস কোর্সে তিন বছর। অর্থাৎ তুমি পরবর্তী কোর্সটা যতদিন পর্যন্ত করবে বাংলাদেশে পড়াশোনা, ততদিন পর্যন্ত এই বৃত্তির টাকাটা তোমাকে প্রদান করা হবে। এখানে বৃত্তির টাকা মান্থলি পেমেন্ট করা হবে। যারা ট্যালেন্টফুলে বৃত্তি পেয়েছো তাদের ক্ষেত্রে আটশো পঁচিশ টাকা, আর যারা সাধারণ পেয়েছো তাদের ক্ষেত্রে হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা। হুম আর এককালীন বাৎসরিক দিবে ট্যালেন্টফুলের ক্ষেত্রে আঠারোশো টাকা এবং সাধারণ বৃত্তির ক্ষেত্রে সাতশো পঞ্চাশ টাকা। এককালীন বিষয়টা অনেকে বুঝো না, তোমাদের সুবিধার জন্য আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। ধরো এক বছরে হচ্ছে বারো মাস। সো সাধারণ বৃত্তি যারা পাবে তারা তো মান্থলি তিনশো পঁচাত্তর টাকা করে পাবে। সো বারো মাস যদি তারা পায় তিনশো পঁচাত্তর ইন্টু বারো, তিনশো পঁচাত্তর ইন্টু বারো দিয়ে যত টাকা আসবে তার সাথে তুমি জাস্ট বাৎসরিক যে এককালীন টাকাটা দিবে সাতশো পঞ্চাশ টাকা, সেটা যোগ করে নিবা, তাইলেই মানে তুমি আসল প্রফিটটা বা আসল টাকাটা পেমেন্টটা পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে বলবো লাইক করো, কমেন্টে তোমার মন্তব্য জানাও। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।